এশিয়া মহাদেশের উত্তর পূর্বে প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপ রাষ্ট্র হল জাপান। জাপানের একটি মূল দ্বীপ হনসুর অন্যতম বড় নগর হল এই hiroshima, যা প্রথম পারমাণবিক বোমার লক্ষ্যবস্তু হিসাবে ভয়াবহ স্মৃতি আজও বহন করে নিয়ে চলেছে। কল্পনার অতীত, ভয়ঙ্কর অতীত ভুলে এই শহরটি এখন শান্তির বার্তা দেয়। সেই কারণে এখানে তৈরি হয়েছে পিস মেমোরিয়াল পার্ক এবং অ্যাটমিক বোম ডোম। এই শহরটি যেন বারবার বলতে চায়, বিশ্বের সাধারণ নাগরিক কখনোই যুদ্ধ চায় না, আবার সন্ত্রাসও চায় না। এই হলো hiroshima র মোতোয়াসু নদী, আর এই নদীর ওপারে ওই গম্বুজাকৃতি বিল্ডিংটি হলো আইকনিক অ্যাটমিক বোম ডোম। এই ডোমটি আমেরিকান পারমাণবিক বোমা হামলার ফলে সৃষ্ট ধ্বংসযজ্ঞের একটি প্রখর অনুস্মারক। এই ব্লগে দেখতে পাবেন পারমাণবিক বোমার আঘাতে hiroshima শহরের ব্যাপক ধ্বংসলীলা। এরপরেও কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে পারমাণবিক বোমা নিয়ে দারুণ গবেষণা চলছে। তাহলে কি যুদ্ধের মাধ্যমেই শান্তি আসবে? প্রশ্নটা থেকেই গেল। চলুন তাহলে এখন দেখে নেওয়া যাক বিখ্যাত পারমাণবিক বোমা লিটিল বয় সত্যিই কি লিটিল? ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ, ইতিহাসের এক বিভীষিকাময় দিন। সকাল আটটা পনেরো মিনিটে মার্কিন বিমান এনোলা গে hiroshima শহরের আকাশে ভেসে বেড়াচ্ছিল। তার ভেতরে ছিল একটি মাত্র বোমা, যার নাম ছিল লিটিল বয়। hiroshima র মাটি থেকে প্রায় একত্রিশ হাজার ফুট উঁচু থেকে এই লিটিল বয় নামক ভয়ঙ্কর পারমাণবিক বোমাকে ধীরে ধীরে এই বিমানের পেট থেকে রিলিজ করা হচ্ছে। পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের টানেই স্বাধীনভাবে এবং দ্রুত গতিতে ছুটে চলল hiroshima র বুকে ভয়ঙ্করতম আঘাত আনতে।
Enola Gay to command. Bomb away. Running protocol.
মাটি থেকে মাত্র উনিশশো ফিট উচ্চতায় ওই ক্যাপসুলের মধ্যে শুরু হলো সুশৃঙ্খল পারমাণবিক বিক্রিয়া। এই পারমাণবিক বিক্রিয়াকে বলা হয় নিউক্লিয়ার ফিশন, যেখানে uranium two thirty five isotope ভেঙে গিয়ে নির্গত করেছে বিশাল আকার শক্তি। একটি দৃষ্টিপ্রদ আলোর ঝলকানি সম্পূর্ণ শহর জুড়ে দেখা যায়। বিস্ফোরণের কেন্দ্রে তাপমাত্রা পৌঁছে যায় দশ লাখ ডিগ্রি সেলসিয়াসে। এই বিস্ফোরণের পরপরই সৃষ্টি হয় একটি বিশাল শকওয়েভ, যা শব্দের চেয়ে দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে।
এই বিস্ফোরণ স্থলের কাছাকাছি থাকা মানুষ, গাছ ও ঘরবাড়ি তাৎক্ষণিকভাবে ভস্মীভূত হয়ে যায়। এই লিটল বয় থেকে নির্গত এনার্জির পরিমাণ হলো পনেরো কিলোটন টিএনটির সঙ্গে সমান, যা একটা আস্ত শহরকে ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে ধ্বংস করে দিতে পারে। ইচ্ছাকৃতভাবে বোমাটিকে মাটি থেকে কিছুটা উঁচুতে বিস্ফোরণ ঘটানো হয়, যার ফলে বোমার প্রভাব বৃহত্তর এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। আর মুহূর্তের মধ্যেই পনেরো কিলোটন এনার্জি পুরো hiroshima শহরকে সম্পূর্ণরূপে ভস্মীভূত করে দেয়। প্রায় সত্তর থেকে আশি হাজার মানুষের তাৎক্ষণিক মৃত্যু ঘটল। তবে শেষ এখানেই নয়, যারা বেঁচে ছিলেন তারা পড়েন আরও এক ভয়ঙ্কর বিপদের মুখে। তেজস্ক্রিয়তা, শরীর ঝলসে যায়, চুল পড়ে, শুরু হয় বমি, দুর্বলতা, আর এই যন্ত্রণা টেনে নিয়ে যায় মৃত্যুর দিকে ধীরে ধীরে। উনিশশো পঁয়তাল্লিশ সালের শেষে সেই মৃত্যুর সংখ্যাটা গিয়ে দাঁড়ায় এক লাখ চল্লিশ হাজারে। এমনকি যারা বেঁচে ছিলেন তারা আজও বয়ে বেড়াচ্ছেন সেই ভয়াবহ স্মৃতি। আর দেখুন, ইউএস বি টোয়েন্টি নাইন বোমারু বিমান লিটল বয়কে ফেলে দিয়ে নিশ্চিন্তে নিরাপদ আশ্রয়ে ফিরে যাচ্ছে। ইনি হলেন জে রবার্ট ওপেনহাইমার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে ইনিই আবিষ্কার করেন মারাত্মক পরমাণু বোমা। এনাকে বলা হয় ফাদার অফ অ্যাটমিক বোম। এই ছবিটি উনিশশো ছেচল্লিশ সালেরই ছবি। উনিশশো পঁয়ষট্টি সালের একটি টেলিভিশন সম্প্রচারে, যেখানে ট্রিনিটি টেস্ট অর্থাৎ atomic bomb test July sixteen nineteen forty five এর পরবর্তী ঘটনা নিয়ে আলোচনা করা হয়েছিল, তখন জে রবার্ট ওপেনহাইমার কি বলেছিলেন তা একবার শুনে নেওয়া যাক। তিনি ভাগবত গীতা থেকে একটি উদ্ধৃতি তুলে দেন, যেটি প্রকৃতপক্ষে বলেছিলেন ভগবান কৃষ্ণ।
He knew the world would not be the same. Few people laughed. Few people cried. Most people were silent. I remembered the line from the Hindu scripture, the Bhagavad Gita. Vishnu is trying to persuade the prince that he should do his duty, and to impress him, takes on his multi-armed form and says, "Now I am become death, the destroyer of worlds." I suppose we all thought that one way or another.
দু হাজার পঁচিশ সালের মে মাসের হিসেব অনুযায়ী সারা বিশ্বে মোট বারো হাজার পাঁচশো বারোটি পারমাণবিক অস্ত্র আছে। দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী প্রায় তিন হাজার নশোটি পারমাণবিক যুদ্ধাস্ত্র রেডি টু ইউজ বা রেডি ফর ইমিডিয়েট ইউজের জন্য ডিপ্লয় করা আছে বিভিন্ন ওয়ারহেডে। উনিশশো পঁয়তাল্লিশ সালের নয়ই আগস্ট ইউএসএ পুনরায় অ্যাটম বোম ফেলল জাপানের nagasaki শহরের ওপর। এর ফলে আনুমানিক চুয়াত্তর হাজার মানুষের মৃত্যু হয়। আরও শক্তিশালী এই পরমাণু বোমাটির নাম ছিল ফ্যাটম্যান।
বিভিন্ন ধরনের তেজস্ক্রিয় বিকিরণের ফলে প্রায় এক মাসের মধ্যেই এই hiroshima ও nagasaki তে মৃত্যুর সংখ্যাটা কয়েক লক্ষ ছাড়িয়ে যায়। এইভাবেই নিরীহ কয়েক লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটেছিল। তাহলে এখন দেখে নেওয়া যাক nagasaki তে ফ্যাটম্যান নামক পারমাণবিক বোমা দিয়ে কীরকম অভিঘাত করা হয়েছিল। জাপানের কিউশু দ্বীপের বৃহত্তম নগর এবং রাজধানী হল এই nagasaki. উনিশশো পঁয়তাল্লিশ সালের নয়ই আগস্ট মার্কিন যুদ্ধ বিমান পৌঁছে গেল nagasaki শহরের ঠিক ওপরে। দিনটা ছিল বৃহস্পতিবার। মার্কিন যুদ্ধ বিমান বি টোয়েন্টি নাইন পেটে করে ফ্যাটম্যানকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে nagasaki র ঠিক ওপরে। জাপানি সময় অনুসারে সকাল এগারোটা দুই মিনিটে বি টোয়েন্টি নাইন এই মার্কিন যুদ্ধ বিমানের পেট থেকে বেরিয়ে এলো ভয়ঙ্করতম পারমাণবিক বোমা ফ্যাটম্যান। এই ফ্যাটম্যান nagasaki র বিখ্যাত মিৎসুবিশি প্ল্যান্টের ঠিক এক হাজার ছশো পঞ্চাশ ফুট উচ্চতায় বিস্ফোরণ ঘটায়। প্লুটোনিয়াম সমৃদ্ধ এই ফ্যাটম্যানের ক্ষমতা ছিল একুশ কিলোটন, আর ইউরেনিয়াম সমৃদ্ধ লিটিল বয়ের ক্ষমতা ছিল পনেরো কিলোটন। এই মোটা লোক এবং ছোট ছেলে মিলে ধ্বংস করল প্রায় আড়াই লক্ষ লোককে। উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসে বিশ্ব জর্জরিত দ্বিতীয় বিশ্বযুদ্ধে শহরের পর শহর ধ্বংস হচ্ছে, মানুষ প্রাণ হারাচ্ছে লাখে লাখে, আর নিরীহ জনগণ সহ্য করছে সীমাহীন যন্ত্রণা। কিন্তু যা ঘটেছিল hiroshima ও nagasaki তে তা ছিল মানব ইতিহাসে এক অদেখা ও ভয়াবহ ঘটনা। hiroshima ও nagasaki র পারমাণবিক বোমা বিস্ফোরণ আমাদের মনে করিয়ে দেয় পারমাণবিক অস্ত্রের বিশাল ধ্বংসাত্মক ক্ষমতা এবং তার গভীর মানবিক ক্ষতি। এবার পজ করে দেখে নিন কোন দেশের কতগুলি পারমাণবিক অস্ত্র আছে। এর মধ্যে কোনো একটি বোমা যদি নিউ ইয়র্ক শহরের উপর ফেলে দেওয়া হয় তাহলে প্রায় ছ লক্ষ লোকের তৎক্ষণাৎ মৃত্যু ঘটবে। আইক্যান বা International Campaign to Abolish Nuclear Weapon একটি হলো নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন বা এনজিও, যারা অ্যাকচুয়ালি এই nuclear উইপন বা পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিরুদ্ধে সবসময় সোচ্চার হয়ে উঠেছে।
পারমাণবিক অস্ত্র সম্পর্কে কঠিন সত্য। পারমাণবিক অস্ত্র হল এখনও পর্যন্ত তৈরি করা সবচেয়ে অমানবিক এবং নির্বিচার অস্ত্র, যা করে বিপর্যয়কর ক্ষতি এবং দেয় অস্তিত্বের হুমকি। এগুলি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে, পরিবেশে মারাত্মক ক্ষতি করে এবং বিশাল জনসম্পদের মৃত্যু ঘটায়। এগুলি জরুরিভাবে নির্মূল করতে হবে। ভারতবর্ষ এক শান্তিপ্রিয়, গণতান্ত্রিক ও সহনশীল দেশ। যুগের পর যুগ ধরে এই দেশ বিশ্বকে দিয়েছে সভ্যতা, সংস্কৃতি ও অহিংসার বার্তা। কিন্তু যখন জাতির নিরাপত্তা বিঘ্নিত হয়, ভারত কখনো দুর্বল হয় না। ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তান বহু বছর ধরেই সীমান্ত পারে সন্ত্রাসবাদকে মদত দিয়ে চলেছে। পুলওয়ামা, উরি, কুপওয়ারা, পহেলগাঁও এসব শুধু হামলার নাম নয়, ভারতের সহিষ্ণুতা ও ধৈর্যের পরীক্ষাও। ভারতের ধৈর্য যখন চরমে পৌঁছায়, তখন উত্তর আসে সার্জিক্যাল স্ট্রাইক কিংবা এয়ার স্ট্রাইক কিংবা অপারেশন সিন্দুরের মাধ্যমে, ন্যায় বিচারের হাত ধরে, কিন্তু প্রতিশোধ নয়। আজকের ভারত শুধু সামরিক শক্তিতেই নয়, প্রযুক্তি, কূটনীতি ও মানবিক মূল্যবোধেও বিশ্বে এক শক্তিশালী অবস্থানে। পাকিস্তানের উস্কানিতে সাড়া না দিয়ে ভারত বারবার দেখিয়েছে কিভাবে ন্যায় ও সংযম মিলিয়ে কাজ করতে হয়। ভারত আর পাকিস্তান দুই দেশ, এক ইতিহাস, কিন্তু দুই রকম ভবিষ্যৎ। দু হাজার পঁচিশ সালে আবার উত্তেজনা, গুলি, অনুপ্রবেশ আর রাজনৈতিক দোষারোপ। কিন্তু এবার পরিস্থিতি আলাদা, কারণ ভারত এখন বদলেছে। ভারত এখন জবাব দিতে জানে। আজকের ভারত আত্মনির্ভর, আত্মবিশ্বাসী আর প্রস্তুত দেশের জন্য, মানুষের জন্য, ভবিষ্যতের জন্য। পারমাণবিক বোমার ভয় দেখিয়ে ভারতকে আর আটকানো যাবে না। ভারতের পরমাণু অস্ত্র ব্যবহার বিষয়ে নো ফার্স্ট ইউজ বিশ্বে সম্মানিত। কিন্তু যদি দেশ, মানুষ বা সার্বভৌমত্বের উপরে আঘাত আসে, ভারত কিন্তু জবাব দেবে অত্যন্ত নিখুঁত হিসেব করে, এবং তা হবে ভয়ঙ্করভাবে শক্তিশালী। অপারেশন সিন্দুরের সময় আমরা তা দেখতে পেয়েছি বারে বারে। ভারত এবং পাকিস্তানের কাছে প্রায় তিনশো তিরিশটি পারমাণবিক অস্ত্র আছে। একটা ভুল, কয়েক লক্ষ লোকের মৃত্যু। পারমাণবিক যুদ্ধ কেউ জেতে না, জেতে শুধু মৃত্যু, হারিয়ে যায় সভ্যতা। এটাই কি আমাদের ভবিষ্যৎ? পারমাণবিক শক্তি কি সুরক্ষা নাকি আত্মহত্যার? বর্তমানে বিশ্বের বিভিন্ন পরমাণু শক্তিধর রাষ্ট্রের কাছে সব মিলিয়ে প্রায় তেরো হাজার পারমাণবিক অস্ত্র আছে। এর মধ্যে দু হাজারটি পারমাণবিক অস্ত্র রেডি টু ইউজ, মানে সঙ্গে সঙ্গেই ব্যবহার করা যাবে এরকম কন্ডিশনে আছে। অত্যাধুনিক পারমাণবিক বোমাগুলি জাপানের hiroshima ও nagasaki তে যে দুটি পারমাণবিক বোমা ফেলা হয়েছিল তার থেকে তিন হাজার গুণ বেশি শক্তিশালী। পারমাণবিক শক্তি থাকা মানেই শক্তিশালী হওয়া নয়, বরং এই শক্তিকে নিয়ন্ত্রণ করাই প্রকৃত জ্ঞান এবং দায়িত্বের পরিচয়। এই পারমাণবিক যুদ্ধ আটকানোর জন্য প্রতিটি দেশেরই ভারতের মতোই নো ফার্স্ট ইউজ পলিসি এই নীতি নিয়েই চলা উচিত। এই ব্যাপারে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বা আইএইএ দায়িত্ব নিতে পারে। বর্তমানে বিভিন্ন দেশই এই পারমাণবিক শক্তি সুনিয়ন্ত্রিতভাবে মানবজাতির কল্যাণে ব্যবহার করছে। এর মধ্যে আমি চারটি ফিল্ডের কথা বলছি যেখানে এই পারমাণবিক শক্তি দারুণভাবে ব্যবহার করা হচ্ছে। এক নম্বর হলো বিদ্যুৎ উৎপাদন। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলি তাপ উৎপাদন করার জন্য ফিশন রিয়াকশন বা বিদারণ বিক্রিয়া ব্যবহার করে। এই বিক্রিয়ার ফলে পরমাণু বিভাজিত হয়ে প্রচুর শক্তি উৎপন্ন করে, যা দিয়ে বাষ্প উৎপাদন এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য টারবাইন ঘুরিয়ে ব্যবহার করা হয়। এবার দেখে নেওয়া যাক এক কেজি ইউরেনিয়াম থেকে যে পরিমাণ তাপশক্তি পাওয়া যায় সেই পরিমাণ তাপশক্তি কয়লা পুড়িয়ে পেতে গেলে কত পরিমাণ কয়লা লাগে। এখানে ইউরেনিয়াম বলতে ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশকেই বোঝানো হয়, কারণ এই আইসোটোপটি প্রকৃতিতে সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায়। এক কেজি ইউরেনিয়াম থেকে আট কোটি বাইশ লক্ষ মেগাজুল তাপশক্তি পাওয়া সম্ভব। এই পরিমাণ তাপশক্তি কয়লা পুড়িয়ে পেতে গেলে কয়লার পরিমাণ লাগবে দু হাজার সাতশো চল্লিশ টন কয়লা, যেখানে এক টন সমান এক হাজার কেজি। সুতরাং বোঝাই যাচ্ছে গঠনমূলক কার্যে পারমাণবিক শক্তি কতটাই শক্তিশালী। এখানে এই কনভার্সনের হিসেব দেখানো হলো, প্রয়োজন হলে পজ করে দেখে নিতে পারেন। দু নম্বর হলো স্বাস্থ্য পরিষেবা। স্বাস্থ্য পরিষেবার মধ্যেই আছে নিউক্লিয়ার মেডিসিন। এক্ষেত্রে রেডিও আইসোটোপগুলি রোগ নির্ণয় এবং থেরাপিউটিক পদ্ধতির জন্য ব্যবহৃত হয়, যার মধ্যে রয়েছে পিইটি এবং সিটি স্ক্যানের মতো ইমেজিং কৌশল এবং রয়েছে ক্যান্সারের চিকিৎসা। তিন নম্বর হলো কৃষি। এর মধ্যে আছে কীটপতঙ্গ নিয়ন্ত্রণ, ফসলের উন্নতি, খাদ্য সংরক্ষণ। চার নম্বর হলো শিল্প। এর মধ্যে আছে উপাদান পরীক্ষা, শিল্প প্রক্রিয়া, গবেষণা, মহাকাশ অনুসন্ধান। তবে পারমাণবিক শক্তির ব্যবহারে সতর্কতা দরকার, কারণ এটি ভুল হাতে পড়লে বা সঠিক নিয়ন্ত্রণ না করলে সমূহ বিপদ ডেকে আনতে পারে। তাই নিরাপত্তা ব্যবস্থা ও নিয়মকানুন মেনে এই পারমাণবিক শক্তির ব্যবহার করাটাই বাঞ্ছনীয়। সুতরাং পারমাণবিক শক্তি যেখানে মানব কল্যাণে অপরিসীম সুবিধা দিতে পারে, তাহলে কেনই শুধুমাত্র আমরা এটা ধ্বংসাত্মক কাজে ব্যবহার করব? তাহলে সব দেশ এগিয়ে এসে বলুন, নো ফার্স্ট ইউজ।